কে যুব সভাপতি কে হয়েছে বলতে পারবো না, চিনিনা। যাই হোক, দল নির্বাচন করেছে, আহ, নিশ্চয়ই উনি ভালো কাজ করেছে, সেই জন্য করেছে। আগামী দিনে যদি উনি দল করেন তাহলে নিশ্চয়ই চিনতে পারবো।
নেতা তেলিয়ে নেতা হয়েও না, কাজের মাধ্যমে নেতা হও। যুব সংগঠন ডানকুনিতে ভোগের বাতাসায় চলে গেছে, যান আমার নামে রিপোর্ট করে দেবেন। ও একটা মাতাল, ও বারে গিয়ে মদ খায়, মহিলাদের টাকা দেয়, ও লম্পট, ও টোল ট্যাক্স থেকে সাসপেন্ডেড, ও অ্যারেস্ট হয়েছিল, পুলিশ ওকে কলার ধরে হিড়ির করে টানতে টানতে নিয়ে গেছিল ডানকুনি থানা। এবং প্যারিমন কলেজের কথাটা তো বলছি না।
তারপরে দলকে ভাঙিয়ে টোল ট্যাক্সে চাকরি নিচ্ছে, তারপরে দলের হয়ে কোনোদিন ইলেকশন করেনি। দু হাজার একুশের ইলেকশনে দেখা যায়নি, কোভিডে দেখা যায়নি, দু হাজার উনিশের ইলেকশনে দেখা যায়নি, দু হাজার চোদ্দোর ইলেকশনে নিসার আলী মল্লিক তিন নম্বর ওয়ার্ডে দাঁড়িয়েছিল, তাকে হারানোর চেষ্টা করেছিল। এবং চার নম্বর ওয়ার্ডে যে আমাদের লাস্ট পৌরসভা ইলেকশন গেছে, আমাদের দলের প্রার্থীকে হারানোর জন্য চেষ্টা করেছিল এবং অবৈধ কারবার করে। ও দলীয়ভাবে আমরা ওকে মেনে নিই না।
পুজোর আগেই রাজ্য জুড়ে শাসক দলের একাধিক পদ পরিবর্তন, আর এই পদ পরিবর্তনকে কেন্দ্র করে উত্তপ্ত ডানকুনি। সম্প্রতি ডানকুনি শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন জিয়ারুল আকন ওরফে জিয়া। আর এই ঘটনা কার্যত মেনে নিতে পারছে না ডানকুনির সিংহভাগ নেতৃত্ব। তাদের কথায়, যে কোনোদিন তৃণমূলের হয়ে কোনো কাজ করেনি তাকে এই পদে মেনে নিতে পারবো না। এই বিষয়ে পৌরপিতা কল্লোল বন্দ্যোপাধ্যায়ের সাফ জবাব, কে জিয়া? চিনি না। অন্যদিকে পৌরপিতা সূর্যদের সাফ মন্তব্য, যুব সংগঠন ডানকুনিতে ভোগের বাতাসায় চলে গেছে। যদিও এমন তপ্ত পরিস্থিতিতে পৌরপ্রধান হাসিনা শবনমের প্রতিক্রিয়া, এই বিষয়ে কোনো মন্তব্য করব না।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and um, I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन.
কে যুব সভাপতি কে হয়েছে
রেজাউল।
বলতে পারবো না, চিনি না। যাই হোক, নেক্সট কোশ্চেন বলুন।
দলের দল দল নির্বাচন করলেন না, অথচ আপনি বলছেন চেনেন না।
দল নির্বাচন করেছে, নিশ্চয়ই ভালো কাজ করেছে, সেই জন্য আমরা ডানকুনি থেকে ওনাকে চিনি না। এবার নিশ্চয়ই
দলের মধ্যে এই দ্বন্দ্ব আগামী আর
না না কোনো দ্বন্দ্ব নেই, আমাদের কোনো দ্বন্দ্ব নেই তো। দল নির্বাচন করেছে, আহ, নিশ্চয়ই উনি ভালো কাজ করেছে, সেই জন্য করেছে। আগামী দিনে যদি উনি দল করেন তাহলে নিশ্চয়ই চিনতে পারবো।
সামনে ছাব্বিশের নির্বাচন, বিরোধীদের আনন্দ দেওয়াটা আমাদের কাজ, আমরা কাজ করি। বিরোধীরা এই নিয়ে আনন্দ পাবেন না। কে যুব সভাপতি হলো, কে মাদারের সভাপতি হলো, তাতে আমাদের কিছু এসে যায় না। মাদার ফাদার নিয়ে ওরা চিন্তা করুক, আমরা দল করি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক, আমরা কিছু থাকবো না, আমরা সবাই কর্মী। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, বাদ বাকি সবাই কর্মী। আমরা রাস্তায় নেমে দল করবো, রাস্তায় নেমে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতাবো।
আমি বলেছি নেতা তেলিয়ে নেতা হয়েও না, কাজের মাধ্যমে নেতা হও। আমি সূর্যদে উনিশ বছর রাজনীতি করছি, আমার সাঁইত্রিশ বছর বয়স, আমি কাজের মাধ্যমে কাউন্সিলর হয়েছি, এটাই বলেছে। আর এটা তো ন্যাচারালি নেতা তেলিয়ে নেতা হলে বেশি দিন নেতা থাকা যায় না। চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কেন, সারা ডানকুনির লোক খবর বেরোবে কদিনের মধ্যে, দেখতে থাকুন না কি হয়। আমি সূর্যদে যেটা বলি সেটা হয়, আগামী মানে বিগত দিনেও হয়েছে, আগামী দিনেও হবে, কদিনের মধ্যে হলো বলে। আর দ্বিতীয় কথা, একটা কথা বলে দিই, এখন এক নম্বর ওয়ার্ডের প্রোগ্রামে এসেছি, বেশি কথা বলবো না। যুব সংগঠন ডানকুনিতে ভোগের বাতাসায় চলে গেছে, যান আমার নামে রিপোর্ট করে দেবেন, বলে দেবেন।
এই যে এই যে প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব চলে আসছে তৃণমূলের মধ্যে তৃণমূলে,
গোষ্ঠীদ্বন্দ্ব নয়, ও কোনো গোষ্ঠীর মধ্যে পড়ে না। ও আবার কিসের গোষ্ঠী? ওর একটাই গোষ্ঠী, ব্লু হেভেন বার, আমি বারের নাম তো জানি না, গোল্ডেন ইন বার। আর রাত্রিবেলা ওই মেয়ে মহিলাগুলো যাদেরকে টাকা দেয়, এটাই ওর গোষ্ঠী। এছাড়া
প্রথম আপনি প্রতিবাদ শুরু করেছিলেন, এরপর দেখা যাচ্ছে অনেক কাউন্সিলরই ওর বিরুদ্ধে মুখ খুলছেন এবার।
সবাই একে একে মুখ খুলছে।
আপনারা একটু দয়া করে কেন যাচ্ছেন না? জিয়া একটা স্টেটমেন্ট করেছে, দেখলাম বলেছে আমার দাদার সঙ্গে আমার ঝামেলা, কেউ আমার ভাই নয়। ও যেরম ভাবে প্রতিবাদ চাইবে আমি সেরম ভাবে প্রতিবাদ করবো, আমার কোনো আপত্তি নেই। ও একটা মাতাল, ও বারে গিয়ে মদ খায়, মহিলাদের টাকা দেয়, ও লম্পট, ও টোল ট্যাক্স থেকে সাসপেন্ডেড, ও অ্যারেস্ট হয়েছিল, পুলিশ ওকে কলার ধরে হিড়ির করে টানতে টানতে নিয়ে গেছিল ডানকুনি থানা। এবং প্যারিমন কলেজের কথাটা তো বলছি না, আজকের ডেটে প্যারিমন কলেজে ঢুকতে পারে না।
আপনি ঘোষণা হয়েছেন, কি বলবেন?
প্রথমে দলীয়ভাবে সকল স্তরের কর্মীকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং দলকে ধন্যবাদ জ্ঞাপন করি আমাকে এই পদে আসীন করার জন্য এবং মনে করেছে যে আমি এই পদে দায়িত্ব পালন করতে পারবো, তাই জন্য দলকে ধন্যবাদ জানাই।
নতুন যে যুব প্রেসিডেন্ট হয়েছে তাকে দেখে সকলেই
দেখুন, ওর ব্যাপারে বেশি কথা ওর ব্যাপারে বেশি কথা বলবো না। ও একটা টাইমে তৃণমূল ছাত্র পরিষদটা করেছে, ছাত্র পরিষদ করে ছাত্র পরিষদের ডানকুনি টাউনের সভাপতি হয়নি। চণ্ডীতলায় আমি নেতার নাম করছি না, সে বড়িরহাটি পঞ্চায়েতে, এই বাক্সা পঞ্চায়েতের একটা জায়গায় একজনকে একজন সে নির্দলে গোছপাত্রী দিয়েছিল, দলকে হারানোর চেষ্টা করেছিল, তার চামচাগিরি করে সে সেই সময় তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি হয়েছিল, তাও দুদিনের জন্য। তারপরে দলকে ভাঙিয়ে টোল ট্যাক্সে চাকরি নিয়েছে, তারপরে দলের হয়ে কোনোদিন ইলেকশন করেনি। দু হাজার একুশের ইলেকশনে দেখা যায়নি, কোভিডে দেখা যায়নি, দু হাজার উনিশের ইলেকশনে দেখা যায়নি, দু হাজার চোদ্দোর ইলেকশনে নিসার আলী মল্লিক তিন নম্বর ওয়ার্ডে দাঁড়িয়েছিল, তাকে হারানোর চেষ্টা করেছিল। এবং চার নম্বর ওয়ার্ডে যে আমাদের লাস্ট পৌরসভা ইলেকশন গেছে, আমাদের দলের প্রার্থীকে হারানোর জন্য চেষ্টা করেছিল এবং অবৈধ কারবার করে। ও দলীয়ভাবে আমরা ওকে মেনে নিই না। দল ওকে দায়িত্ব দিয়েছে, ওপর তলাকে নিচু তলার কিছু কর্মী অর্থের বিনিময়ে, আমার মনে হয় ব্যক্তিগতভাবে মনে হয়, এটা আমি ব্যক্তিগতভাবে বলছি, এটা আপনাকে কোট আনকোট আবার বলছি, ব্যক্তিগতভাবে মনে হয় অর্থের বিনিময় ওপর মহলকে মিসগাইড করেছে, করে এই ছেলেটিকে নিয়ে এসে। এই ছেলেটিকে কেউ চেনে না, এই ছেলেটি দল করেনি।